বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন চার, এক দশমিক এক, দশমিক শূন্য এক ও দশমিক শূন্য শূন্য এক একের সমষ্টি কত? ক শূন্য দশমিক শূন্য এক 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 এক, খ এক দশমিক এক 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 এক, গ এগারো দশমিক এক এক শূন্য এক, ঘ এক দশমিক এক শূন্য এক এক এক। সূত্র তিরিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ এক দশমিক এক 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 এক। ব্যাখ্যা: দশমিক বিবেচনায় সংখ্যাগুলি আমরা সাজাবো। প্রথমে এক দশমিক এক এবং এক দশমিক একের দশমিককে বিবেচনা করে দ্বিতীয় সংখ্যা দশমিক শূন্য এক লিখব, তারপরে তৃতীয় সংখ্যা এক দশমিক শূন্য শূন্য এক এক লিখব। এরপরে যোগ করি, ডান দিক থেকে বাম দিকে যাব। প্রথমে পাবো এক, তারপরে এক, তারপরে এক, তারপরে এক, তারপরে সব দশমিক যেহেতু বিবেচনায় করা হয়েছে একই জায়গায়, সুতরাং দশমিক, তারপরে এক। সুতরাং যোগফল হবে এক দশমিক এক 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 এক। এই ধরনের গাণিতিক সমস্যার ক্ষেত্রে যেটা করতে হয়, দশমিক বিবেচনা করেই যোগ বিয়োগ গুণ ভাগ করলে তাহলে আর কোনো সমস্যা হয় না। এটি একটু খেয়াল রাখতে হবে। উত্তর খ এক দশমিক এক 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 এক। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।